হরে কৃষ্ণ। আগামী উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবার পবিত্র অপরা একাদশী ব্রত। এই দিনে আপনারা অবশ্যই প্রত্যেকের উচিত ব্রত পালন করা। কিন্তু যদি অপরা একাদশী ব্রত করেন কিংবা নাও পালন করতে পারেন, ভুলেও করবে না এই তিনটি কাজ। শুধু তিনটি নয়, বিশেষ কিছু কাজ এই অপরা একাদশীর দিনে যেগুলো করা উচিত না। আজকের এই পর্বটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। স্বয়ং স্বয়ং স্কন্দ পুরাণে শিব উমাদেবীকে বলেছেন, মানে মা পার্বতীকে বলেছেন, দেবী, যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করে, অন্ন গ্রহণ করে, সে ব্যক্তিকে যমরাজ মৃত্যুর পরে তপ্ত লৌহ তার মুখের মধ্যে দিয়ে দেয়, ভয়ানক নরক যাতনা তাকে ভোগ করতে হয়। তাই প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর উচিত বছরে চব্বিশটি একাদশী ব্রত পরে সেই একাদশী ব্রত পালন করা। স্বয়ং পঞ্চ পাণ্ডব পর্যন্ত একাদশী ব্রত পালন করত, এমনকি সকল মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত পালন করে। তাই প্রত্যেককে বলবো, আপনারা এই অপরা একাদশীর ব্রতের দিনে অন্ততপক্ষে কিছু করতে পারেন বা না পারেন, ভুলেও করবে না এই কার্যগুলো। এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনের খুবই অমঙ্গল হয়ে থাকে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে শাস্ত্রে যে শুভ দিনে, বিশেষ বিশেষ শুভ দিনে, আমরা বিশেষ করে বর্তমান যুগ এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, এই যুগে টেকনোলজির ডেভেলপমেন্ট হচ্ছে ভালো, এটা অবশ্যই, কিন্তু মানুষের চেতনা দিন দিন ডাউন হচ্ছে, ধর্ম থেকে মানুষ বিচ্যুত হচ্ছে। আমরা বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা একাদশী ব্রত তো করতেই চাই না, নানা অজুহাত দেখাই। তো বিশেষ করে বলা হয়েছে অন্ততপক্ষে আমরা ধর্ম কাজ করি বা না করি, বিশেষ শুভ দিনকে আমাদের অবশ্যই প্রাধান্য দেওয়া উচিত। যেমন পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, তারপরে হচ্ছে বিশেষ সময় যেমন আবির্ভাব তিথি, রামনবমী, তারপরে কৃষ্ণের জন্মাষ্টমী, এই সমস্ত দিনে বিশেষ কিছু কাজ যেগুলো করা উচিত না। তার মধ্যে আর একটা বিষয় হচ্ছে, প্রথমে আমরা জেনে নেই যারা ব্রত করবে, এই যে আগামী অপরা একাদশী ব্রত, এই ব্রতটা নিয়ে কিন্তু একটা দ্বিমত রয়েছে। কি কিছু কিছু ব্যক্তিরা বলতেছে, যেমন স্মার্ত মতে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবারে এই ব্রত পালন করবে। আবার গোস্বামী মতে, সে গোস্বামী মতে হচ্ছে পরের দিনে সোমবার এই ব্রত পালন করবে তেসরা জুনে। কিন্তু কথা হচ্ছে, অনেকে আমরা প্রশ্ন করি এত মতপথ কেন, তোমাদের সাধুদের জন্যই এত মতপথ, বা এরকম বিভিন্ন প্রশ্ন করে থাকি। তবে সেক্ষেত্রে মনে রাখবে, এটা সাধুদের জন্য এত মতপথ নয়, এটা হচ্ছে পঞ্জিকার সময়ের দুইটা গণনা রয়েছে। একটা হচ্ছে স্মার্ত মত, প্রকৃত শাস্ত্রীয় সিদ্ধান্ত হচ্ছে একটাই, সেটা হচ্ছে গোস্বামী মতে আমাদের সকলের একাদশী ব্রত পালন করা কর্তব্য, এবং সেই গোস্বামী মতটাই হচ্ছে প্রকৃত বিশুদ্ধ মত। আমি আপনাদের জোরপূর্বক বলতেছি না এই দিনই পালন করতে হবে, তবে প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে গোস্বামী মত। এবং সেই গোস্বামী মতের সিদ্ধান্ত আমরা প্রথমে জেনে নেই একাদশী ব্রত মানে একাদশীর যে তিথি সেটা কখন শুরু হচ্ছে, তাহলে আপনারা অনেকে বুঝতে পারবেন। একাদশী তিথি শুরু হচ্ছে মূলত আগামী আঠেরোই জ্যৈষ্ঠ পহেলা জুন রাত্র তিনটা একচল্লিশ মিনিট থেকে রবিবার মানে পরের দিনে উনিশ জ্যৈষ্ঠ দোসরা জুন রাত্র একটা সতেরো মিনিট পর্যন্ত এই একাদশী ব্রত থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে রবিবারে এই ব্রত পালন করতে হবে। কিন্তু গোস্বামী মতে তাহলে কেন সোমবারে এই ব্রত পালন করবে তারা? কেননা গোস্বামী মতের যে গণনা সেটা কিন্তু সাধারণ পঞ্জিকা অনুসারে নয়, চান্দ্র পঞ্জিকা এবং সৌর পঞ্জিকার দুইটা গণনা রয়েছে। সেই চান্দ্র পঞ্জিকা অনুসারে গোস্বামী মতে মানে মূল যে শাস্ত্রীয় সিদ্ধান্ত মতে সোমবারে এই ব্রত ভক্তরা পালন করে থাকবে। তাই আমাদের উচিত সোমবারে এই ব্রত করা। আমি নিজেও সোমবারে এই ব্রত পালন করব। তবে আপনারা যেদিনে ব্রত পালন করেন কিন্তু অন্ততপক্ষে এই সমস্ত দিনে ভুলেও এই কার্যগুলো করবে না। এবং যারা সোমবারে ব্রত পালন করবে তাদের পারণটা জেনে নেই, পারণ কখন করবে। কেন সঠিক সময় আপনি যদি কষ্ট করে ব্রত করেন অথবা সঠিক সময়ের মধ্যে পালন করতে না পারেন, এত কষ্ট করে ব্রত করলেন কিন্তু সঠিক টাইমের মধ্যে পালন করলেন না, সেক্ষেত্রে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো না। তাই পালন হচ্ছে মূলত পরের দিনে, সোমবারে ব্রত করলে মঙ্গলবারে আপনারা পালন করবেন হচ্ছে সকাল বা মানে সকালবেলা পাঁচটা দশ মিনিট থেকে নয়টা একচল্লিশ একচল্লিশ মিনিটের মধ্যে, এই সময়ের মধ্যে মূলত আপনারা পালন করে নেবেন। তো অনেকে আবার প্রশ্ন করে, জানি না তাই বলে দিচ্ছি যে অনেকে এরকম প্রশ্ন করে যে পারণ মূলত কি। সংক্ষেপে বলে দিচ্ছি, পারণ হচ্ছে ব্রত ভঙ্গের নিয়ম। যে আপনি একাদশী যে ব্রত করলেন সেটা ভঙ্গের একটা নিয়ম হচ্ছে যে সেই ব্রতটা ভঙ্গ করার একটা সঠিক নিয়ম হচ্ছে তাকে বলা হয় পারণ। এই পারণ করতে হয় মূলত পরের দিন সকালবেলা এই টাইমের মধ্যে স্নান করে ভগবানের মন্দিরে পুজো দিয়ে তারপরে ভগবানের প্রসাদ দিয়ে এই ব্রতের পালন করতে হয়। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে অবশ্যই আপনি তিল খাওয়া যাবে। অনেকে প্রশ্ন করে যে একাদশীর দিনে তিল খাওয়া যাবে কিনা। মনে রাখবে একাদশীর দিন আপনি প্রথমত বলে দিচ্ছি ব্রত করতে না পারলেও ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে, স্কন্দ পুরাণের কথা, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্তি অভুয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে, মাতৃহা মাকে হত্যা করার পাপ, বাবাকে হত্যা করার পাপ, গুরু হত্যার পাপ, সকল পাপের ভাগী হতে হয় তাকে। কেন? সে পাপ করেনি কিন্তু পাপের ভাগী হবে কেন? কেননা একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে সেই ভয়ানক পাপ পুরুষ আশ্রয় করে, যে যে কারণে সেই একাদশীর দিনে পঞ্চরবি শস্য যে ব্যক্তি গ্রহণ করবে সেই সকল পাপের ভাগী হবে সে ব্যক্তি পাপ না করেও। তাই একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করাকে ভয়ানক পাপের বলে শাস্ত্রে অভিহিত করা হয়েছে এবং সকল শাস্ত্রেই বলা হয়েছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য অন্ন গ্রহণ করে সে ব্যক্তিকে ভয়ানক নরক যাতনা ভোগ করতে হয়। তাই ভীম, সেজন্য ভীমের কথাটা বলে দিচ্ছি আপনাদেরকে, ভীম কিন্তু ব্রত করতে পারতো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে তুমি তাহলে ফলমূলা দেখে পেট ভরে, আমরা অনেক সময় প্রশ্ন করি যে একাদশী ব্রতের দিনে কি কি খাওয়া যাবে। প্রথমত বলে দিচ্ছি যে কোনো ফল খাওয়া যাবে। আমরা ব্রত করতে যারা ভয় পাই তারা আলুর দম রান্না করে, সবজি রান্না করে খেতে পারি। তবে সেই সবজিতে কিন্তু সূর্যমুখী তেল ব্যবহার করবেন অথবা ঘি ব্যবহার করবেন, তবে সরিষার তেল এবং সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। আপনারা আলু রান্না করতে পারেন, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে আপনারা মানে চাল কুমড়া এবং এর পেঁপে এগুলো রান্না করে সবজি হিসেবে, তারপরে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবে এই দিনে কিন্তু পঞ্চরবি শস্য, তারপরে হচ্ছে সিম, বটবটি, পুঁই শাক, এই সমস্ত খাবার ভুলেও খাওয়া উচিত না এই একাদশীর দিনে। অনেকে প্রশ্ন করে আটা খাওয়া যাবে না, আটাও কিন্তু পঞ্চরবি রবি শস্যের মধ্যে একটা, তাই এই এগুলোকে বর্জন করতে হবে। এবং তিল খাওয়া যাবে কিনা? হ্যাঁ, তিল মনে রাখবে, তিল হচ্ছে কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে আর একটা। তাই একাদশীর দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিলকে বর্জন করতে, এটাও পঞ্চরবি শস্যের মধ্যে পড়েছে। যদিও বলা হয়েছে একাদশীর দিনে তিল দানকে সব থেকে শ্রেষ্ঠ বা তিল দানে খুবই পুণ্য হয়, কিন্তু সেই তিল একাদশীর দিনে খাওয়া যাবে না। এবং হচ্ছে একাদশীর দিনে যদি সংযম করতে না পারে, হ্যাঁ বলা আছে যারা একাদশী ব্রত করবে প্রথমত তাদের জন্য বলে দিচ্ছি, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ একটুকু পরে জানতেছি। তার পূর্বে হচ্ছে যারা একাদশী ব্রত করবে তারা অনেক সময় আগের দিনে সংযম করতে পারে না। যেমন আমাদের অনেক সনাতন ধর্মাবলম্বী ধর্মাবলম্বীরা মানে জীবিকা নির্বাহের জন্য প্রবাসে রয়েছে, অনেকে কার্যে রয়েছে, এমন স্থানে রয়েছে যেখানে বসে পারে না, কিন্তু একাদশী ব্রত পালন করার ইচ্ছা। তাহলে কথা হচ্ছে যে পরিবেশে তাদের হয় না, আমিষ খাবার খেতে হয়। আগের দিনে তো আমরা জানি নিরামিষ খেতে হয়, একাদশীর সংযম করতে হয়, কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা পারে না বা আমরা অনেকেই পারি না। তাহলে কথা হচ্ছে আমি কি সেই ব্রত করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন। তবে সঠিক শাস্ত্রীয় বিধান হচ্ছে আমাদের উচিত প্রত্যেকের একাদশীর আগের দিনে সংযম করা, মানে নিরামিষ খাবার গ্রহণ করা, আমিষ খাবার খাওয়া উচিত না, মিথ্যা কথা বলা উচিত না, খারাপ ভাষা প্রয়োগ করা উচিত না, কাউকে কষ্ট দেওয়া উচিত না। তবে যদি আমিষ খাবার খেয়েও ফেলে আগের দিনে, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই পরের দিনে আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন। ভগবান তো দেখতেছে যে আপনার পরিবেশে হচ্ছে না, আপনি পারেন না, আপনাকে অবশ্যই কৃপা করবে ভগবান। তো অন্ততপক্ষে আপনারা আগের দিনে সংযম করতে না পারলেও এই ব্রত করতে পারবেন। এবং বলা হয়েছে একাদশীর দিনে আমিষ রান্না করে দিলে, হ্যাঁ একজন মা আমাকে এই প্রশ্নটা করেছেন কমেন্টে, সেটা হচ্ছে যে আমি একাদশী ব্রত করি কিন্তু বাড়িতে তো আমিষ রান্না করে দিতে হয়, পরিবেশে হচ্ছে না। হ্যাঁ, সেক্ষেত্রে বলে দিচ্ছি অবশ্যই ভগবান মনে রাখবে, ভগবানের দৃষ্টি থেকে কেউ এড়াতে পারে না। ভগবান হচ্ছে নীরব শ্রোতা। আমি যে কার্য করি না কেন ভগবান তো দেখতেছে, ভগবান নীরব শ্রোতা হয়ে বসে রয়েছেন। তাই আপনি যদি একাদশী ব্রত করেন, মায়েদেরকে বলতেছি, এবং পরিবেশ অনুযায়ী আপনাকে যদি আমিষ খাবার রান্নাও করতে হয়, তবেও আপনি সেই ব্রতের ফল নিঃসন্দেহে প্রাপ্ত করবেন। কেন? ভগবান তো দেখতেছে যে আপনার পরিবেশে হচ্ছে না। সর্বপ্রথমে সংসার এগুলোকে দেখে তারপরে ভগবানের উপাসনা করা উচিত, কেননা পরিবেশে যদি না হয় কিছু করার নেই। পরিবেশের অনুকূল অনুসারে যতটুকু পারি ততটুকু তো করব। তো সেজন্য অবশ্যই আপনি ব্রত করতে পারবেন, সে আমিষ রান্না করে দিলেও। যদিও চেষ্টা করবেন সকলকে বোঝানোর যে একাদশী ব্রত পালন করা উচিত, যদি না বোঝে সেক্ষেত্রে অবশ্যই আমি নিজে করি এবং আমিষ রান্না করলেও এটা দোষণীয় নয় আমি মনে করি। এরপরে হচ্ছে সব একাদশী না করে বড় বড় একাদশী ব্রত পালন করব। যদিও বা শাস্ত্রে বলা আছে প্রত্যেকটা একাদশী ব্রত আমাদের পালন করা কর্তব্য, কিন্তু একজনই প্রশ্ন করেছেন যে যদিও প্রত্যেকটা একাদশী ব্রত পালন করা উচিত, কিন্তু যদি সকল একাদশী ব্রত না করে কিছু মানে বিশেষ বড় বড় একাদশী ব্রতগুলো করি যাতে বিশেষ পুণ্য হয়, তাহলে কি হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। তবে আমাদের উচিত প্রতিটা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করা। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করে সে ব্যক্তির অন্তিমে ভগবানের ধামে বাস হয়। আর যে ব্যক্তি একবার ভগবানের কাছে ফিরে যেতে পারে তার এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। শাস্ত্রে বলা আছে, ন তৎ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকহা। ভগবানের সেই জগৎ এমন, সেখানে চন্দ্র সূর্যের প্রয়োজন হয় না। ভগবানের শরীরের যে জ্যোতি, সেখান থেকেই সেই জ্যোতি মানে সেই জগৎ আলোকিত। সেখানে মানুষ বৃদ্ধ হয় না, মৃত্যুবরণ করে না, রোগ হয় না, ব্যাধি হয় না। সেখানে মানুষ আট বছর থেকে ষোলো বছরের মতো যুবক থাকে। সবাই সবাই দিব্য আনন্দে আনন্দিত সেই জগতে, চিন্ময় লোকে। সেই জগতে ফিরে যেতে পারবেন যদি সঠিকভাবে এই একাদশী ব্রতগুলো আমরা সকলে পালন করি। ভগবানের বিশেষ কৃপা লাভ হয় একাদশী ব্রত পালন করার মাধ্যমে। এবং আর একটা প্রশ্ন হচ্ছে, বাড়িতে কেউ মারা গেলে ব্রত করা যাবে? মনে রাখবে, আমরা এমনিতেই সনাতন ধর্মাবলম্বীরা মানে ধর্ম কাজ তেমন একটা করি না, কিন্তু যখন কেউ বাড়িতে মারা যায়, ওই যে শুনেছি বাড়িতে কেউ মারা গেলে ঠাকুরের পুজো দিতে নেই, নাম কীর্তন করতে নেই, তখন আরো বাদ দিয়ে দেই ঠাকুরের পুজো করা। কিন্তু মনে রাখবে, এটা প্রকৃতই কখনো সনাতন শাস্ত্রে বিধান দেওয়া হয়নি। যদি বাড়িতে কেউ মারা যায় তার উদ্দেশ্যে বেশি বেশি ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, নাম সংকীর্তন করা উচিত। বাড়ির লোকের আমরা পুজো না দিলেও বাহিরের কাউকে আনে এনে বাড়িতে বিশেষভাবে পুজো দেওয়া উচিত। কিন্তু আমরা সেটা না করে উল্টো সবকিছু বন্ধ করে বসে থাকি। এতে যে বাড়িতে ঠাকুরের নাম কীর্তন হয় না, পূজা অর্চনা হয় না, সেই বাড়িটা ভূতের বাড়িতে পরিণত হয়, সেখানে ভগবানের কৃপাদৃষ্টি বর্ষিত হয় না। উচিত আমাদের বাড়িতে যদি কেউ মারা যায়, বিশেষ করে যদি আমার আত্মীয় স্বজন হয়, সেই একাদশী ব্রত পালন করে বিশেষভাবে ভগবানের কাছে তার আত্মার মঙ্গলের জন্য প্রার্থনা করব। কিন্তু আমরা এটা করি না। আমরা কি করি, ওই এমনিতে শুনেছি বাড়িতে কেউ মারা গেলে ঠাকুরের পুজো করা যায় না, তখন আরো বাদ দিয়ে দেয়। কিন্তু এটা কখনো করা উচিত না। অবশ্যই যদি বাড়িতে কেউ মৃত্যু অশৌচ হয়, সেক্ষেত্রে এই একাদশী ব্রত পালন করা যাবে। এবং এই ব্রতের বিশেষ মহিমা, গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই অপরা একাদশী ব্রত পালন করবে সে ব্যক্তির জগতে কাশীধামে শিবরাত্রির উপবাস করলে যে পুণ্য হয়, যাগযজ্ঞ করার মাধ্যমে স্বর্ণ অলংকার ব্রাহ্মণদেরকে দান করলে যে পুণ্য হয়, পবিত্র গঙ্গায় বিশেষ দিনে স্নান করলে যে পুণ্য হয়, এরকম বিশেষ ধর্মানুষ্ঠান করলে যে পুণ্য হয়, তার থেকে অধিক ফল লাভ হয় কেবলমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। এমনকি পরস্ত্রী গমন, শাস্ত্রের মিথ্যা ভাষণ, মিথ্যা কথা, মিথ্যা কথার উপরে কোনো পাপ হয় না। শাস্ত্রে বলা আছে সত্যের উপরে ধর্ম নেই, মিথ্যার উপরে অধর্ম নেই। অপরকে ছলনা করা, পরস্ত্রী গমন, ব্রাহ্ম হত্যা পাপেরও সমান। সেই সকল পাপ ভস্মীভূত হয়ে যাবে যদি কোনো ব্যক্তি মানে শ্রদ্ধা ভরে ভক্তি ভরে এই অপরা একাদশী ব্রত পালন করে। তো আপনারা এই দিনে ব্রত করতে না পারলেও আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তার পূর্বে আমরা এই অপরা একাদশীর বিশেষ মাহাত্ম্য শ্রবণ করি। যে মাহাত্ম্য অপরা একাদশী শুধুমাত্র ব্রতকথা শ্রবণ করার মাধ্যমেই বলা হয়েছে শাস্ত্রে, সে ব্যক্তি সহস্র গাভীদানের ফল লাভ করবে যে ব্যক্তি এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রদ্ধা এবং ভক্তি ভরে শ্রবণ করবে। তো আমরা প্রথমে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্যটা জেনে নেই। আপনারা প্রত্যেকে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন এই এই বিশেষ দিনে, একাদশীর দিনে। যদি আপনি ব্রত করতে নাও পারেন, তারপরেও সন্ধ্যাকালে পরিবারের সকলে মিলে বসে একজনে পাঠ করবে আর সকলে মিলে শ্রবণ করবেন। তারপরে সম্ভব হলে একটা একটা করে প্রদীপ ঠাকুরকে অর্পণ করবেন, না হলে কিছু পুষ্প হলেও আপনি ঠাকুরকে অর্পণ করবেন। এতে আশা করি একটুকু হলেও এই অপরা একাদশী ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। অপরা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ প্রসিদ্ধ হয়ে থাকে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যার যারা মিথ্যা সাক্ষ্য দান, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য স্নানকালে অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া ও স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে সেই সকল ফল অনায়াসে লাভ করা যায়। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তের সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। অপরা একাদশীতে উপবাস করে ভগবান বিষ্ণুর পুজো করলে সর্বপাপ হইতে মুক্ত হয়ে অন্তিমে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা ভক্তিভরে পাঠ এবং শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। এই ছিল মূলত অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে অথবা যারা পালন করবে তারা কি ফল লাভ করতে পারে। তাই প্রত্যেকের উচিত আমাদের এই ব্রত পালন করা। তো আপনি নিজেই একাদশী ব্রত পালন করবেন এবং সকলকে জানিয়ে দিবেন যেন সবাই আমরা ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করি। এখন জেনে নেওয়া যাক এই অপরা একাদশী বছরের চব্বিশটি একাদশীর ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠতম দিন। এই দিনে আপনারা কোন কোন কাজ আমাদের ভুলেও কখনো করা উচিত না, তার মধ্যে প্রথমত হচ্ছে এই দিনে ভুলেও কখনো কাউকে কষ্ট দিবে না। কোনো ব্যক্তিকে আমরা অনেক সময় এমন আচরণ করি, এমন ব্যবহার করি যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়, কিন্তু বিশেষ করে এই শুভ দিনে এমন কোনো কথা বলবে না, এমন কোনো আচরণ করবে না যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়। এটা শুধুমাত্র ব্যক্তির ক্ষেত্রে নয়, যে কোনো পশু পাখির ক্ষেত্রেও মনে রাখবে কোনো জীবকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। বহুরূপে সম্মুখে চারি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো এই দিনে আপনি ব্রত করতে না পারলেও কোনো জীবকে কষ্ট দিবে না, কোনো প্রাণীকে হিংসা করবে না, কোনো প্রাণীকে হত্যা করবে না। অন্ততপক্ষে একাদশীর মতো শুভ দিনে আপনি ব্রত করলেন না, কিন্তু পঞ্চরূপ শস্য গ্রহণ করবেন না এবং কোনো প্রাণীর মাংস ভক্ষণ করবেন না, তাতেও আপনি কিন্তু এই অপরা একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন, একটুকু হলেও আশা করি। তাই আপনারা এই শুভতম দিনে কোনো ব্যক্তিকে কষ্ট দিবেন না। দ্বিতীয়ত হচ্ছে চুলদারি নখ কাটবেন না। চুলদারি নখ মানে হচ্ছে এই বিশেষ দিনে ক্ষৌর কর্ম করাকে, একাদশীতে, পূর্ণিমায়, অমাবস্যায়, দ্বাদশীতে ক্ষৌর কর্ম করাকে বিশেষ অশুভ বলা হয়েছে। এতে কিন্তু গ্রহের দোষ লাগে, বিভিন্ন রাহুর দোষ, তারপরে এই গ্রহ দোষ লাগে কিন্তু একাদশীর দিনে অথবা পূর্ণিমা অমাবস্যায় চুলদারি ক্ষৌর কর্ম করলে এতে কিন্তু জীবনীতে একটা অশুভ লেগে থাকে। তাই এই শুভ দিনে ক্ষৌরকর্ম করাকে খুবই অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে বাড়িতে কখনো ঝগড়া করবে না, মনে রাখবে এটা আমরা এমনিতেও অনেকে জানি, তবে বিশেষভাবে শাস্ত্রে বলা আছে যে বাড়িতে ঝগড়া করা হয় অলক্ষীর একটা বিশেষ গুণ হচ্ছে অলক্ষী চেঁচিয়ে কথা বলে। ঝগড়াঝাটি যেখানে হয় সেখানেই কিন্তু অলক্ষীর বাস। তাই এই শুভ দিনে কখনো ঝগড়া করা উচিত না, বিশেষ করে স্বামী স্ত্রী পরিবারের সকলে ঝগড়া দ্বন্দ্ব এটা কখনো ভালো না, যতটা সম্ভব এগুলোকে এড়িয়ে চলা উচিত। অন্ততপক্ষে একাদশীর মতো শুভ দিনে, পবিত্রতম দিনে একাদশী ব্রত পালন করে ঝগড়া করা উচিত না, দ্বন্দ্ব করা উচিত না, নিজেকে শান্ত রাখা উচিত সব সময়। অন্ততপক্ষে এই শুভ দিনে ঝগড়াকে এড়িয়ে চলবে। তৃতীয়ত হচ্ছে দিনে ঘুমাবে না। মনে রাখবে আমরা অনেক সময় একাদশী ব্রত করেছি, শরীরটা একটু ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়ি। যদি বিশেষভাবে অসুস্থ হই সেক্ষেত্রে ভিন্ন কথা, তবে প্রকৃতই একাদশী ব্রত করে কিন্তু ঘুমানো উচিত নয় আমাদের, এটা প্রকৃতই বলা হয়েছে শাস্ত্রে। একাদশী ব্রতের দিন কখনো আমাদের ভুলেও ঘুমানো উচিত না, নিদ্রা দিবানিদ্রাকে এটা ভালো বলা হয়নি। এবং সবশেষে হচ্ছে একাদশীর দিনে মনে রাখবে চারটি ভয়ানক পাপের মধ্যে একটা বিশেষ পাপ হচ্ছে নেশা করা। যে ব্যক্তি, আমরা অনেক সময় মানে পুজোর দিনে নেশা করি বেশি বেশি, মদ পান করি, গাঁজা খাই, মানে যত বাজে বাজে নেশা আসে মানে শুভ দিনে করি, কিন্তু মনে রাখবে পুজো পার্বণের দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত, নেশাকে বর্জন করা উচিত। অনেকে বলে আমি সবকিছু ছাড়তে পারি, নেশাটা ছাড়তে পারি না। কি হয়েছে? মানুষ পারে না এমন কিছু নেই। তো এই শুভ দিনে আপনারা নেশাকে বর্জন করবেন, যেমন বিড়ি, সিগারেট, তারপরে হচ্ছে পান, সুপারি, জর্দা, এগুলোকে বর্জন করে চেষ্টা করব সবাই ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করা। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।